অনেক রক্ত পেরিয়ে আবার স্বাধীনতা এলো। আমরা এখানে দেখতে পাচ্ছি 36 মোমবাতি দিয়ে সাজানো হয়েছে এবং আগামীকাল সকাল 11টায় শহীদ মিনারে একজন শহীদের জানাজা হবে। আমরা যখন সবাই উল্লাসে মাতছি তখন আমাদের খেয়াল রাখা উচিত যে এখনও কিছু ছেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাসপাতালে, কিছু মা কান্না করছে ওদের ছেলেকে পাওয়া যাচ্ছে না, ছেলেকে মারা গেছে নাকি বেঁচে আছে এটাও জানে না। অজ্ঞাতনামা হিসেবে অনেকগুলো লাশ দাফন হয়েছে ঠিক 1971 সালের মতো। নানান ধর্মীয় উপাসনালয়ে কিছু কিছু জায়গায় হামলা হচ্ছে। আমাদের কিন্তু মনে রাখা উচিত যে রক্তের স্রোত চলে গেছে সেই রক্তের স্রোতে মিশে আছে শহীদ হৃদয়চন্দ্র তারুয়ার রক্ত, আরও অনেক হিন্দু ভাইদের রক্ত এখানে জড়িয়ে আছে। অজ্ঞাতনামা হিসেবে অনেকে লাশ দাফন হয়েছে। তাহলে কেন আমরা যেই রক্তের মধ্য দিয়ে একটা দেশ এনেছি সেই দেশটাকে আবার বৈষম্যের দিকে ঠেলে দেব? আমাদের তো বৈষম্যের কথা ছিল না, হিন্দু মুসলিম এই বৈষম্য তো থাকার কথা না। আরেকটা জিনিস হচ্ছে, যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন তারা এখনই লুটতরাজ বা নানানভাবে দখল ব্যাপারটা শুরু করেছেন। এটা তো আমাদের স্বাধীনতার মূল উদ্দেশ্য ছিল না। এখানে বিএনপি আওয়ামী লীগ ব্যাপারটা ছিল না, ছিল স্বৈরাচারের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে একটা সবার একটা গণজাগরণ। এখন মনে হচ্ছে যে একটা নির্দিষ্ট দলের জন্য আমরা মনে হয় স্বাধীনতা এনেছি, এটা তো দরকার নাই। কার জিনিস আমরা লুট করছি, কার জিনিস লুট করছি? বৈষম্যহীন রাষ্ট্র এবং সমাজ গঠনের জন্য যারা রক্ত দিয়েছেন তাদের রক্তের সাথে, তাদের আত্মদানে, আত্মত্যাগের সাথে কোনোভাবেই বেইমানি করা সম্ভব না, বেইমানি করা যাচ্ছে না, যায় না। প্লিজ যারা লুটপাট করছেন, যারা ভবিষ্যতে করবেন চিন্তা করছেন, যারা ভবিষ্যতে রাষ্ট্রটাকে নিয়ে খারাপ চিন্তা করছেন, ভাবছেন এই রাষ্ট্র দিয়ে আপনি অনেক কিছু অর্জন করবেন, অনেক ধন সম্পদের মালিক হবেন, প্লিজ শহীদদের রক্তের দিকে একবার তাকান, প্রত্যেকটা ফ্যামিলির দিকে তাকান। এখনও যারা হাসপাতালে আছে, মৃত্যুর সাথে যারা পাঞ্জা লড়ছে তাদের দিকে একবার তাকান। প্রত্যেকটা দিন এখনো মানুষ মারা যাচ্ছে, শহীদ হচ্ছে। এখনও যারা আইসিইউতে আছে তাদের দিকে একবার তাকান। আমরা বৈষম্যহীন একটা দেশ গড়ার পথে আবার এগিয়ে যাই। ধন্যবাদ।